খেলা হবে, হবে খেলা।
পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ও বিরল এক ঘটনা, কোনো এক দেশের স্বৈরশাসকের পতনের পর পালিয়ে গিয়েছে মসজিদের ইমাম ও খতিব। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুকে ফলো করেননি তাদেরকে অনুরোধ রইল ফেসবুকে ফলো করে নিন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে নিন। কতটা দুর্নীতির আখড়া ও অপশাসনের রাজত্ব কায়েম করলে পলায়ন করে ওয়ার্ডের নেতা থেকে শুরু করে দলীয় প্রধান। একযোগে পলায়ন করেছে ইউনিয়ন পরিষদের মেম্বার, MP, মন্ত্রী ও প্রধানমন্ত্রী। এমনকি Police প্রধান সহ পালিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ অনেক কর্মকর্তা। কাজে যোগ দেয়নি শত শত Police সদস্য। শুনতে রূপকথার মতো মনে হলেও দুর্নীতির এমন স্বর্গরাজ্যের তকমা পেয়েছিল বাংলাদেশ, যার নেতৃত্বে ছিল Bakshal এর প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কন্যা স্বৈরাচার শেখ Hasina. গত ষোলো বছর দুর্নীতি, লুটপাট, গুম, খুনের বিশ্ব রেকর্ড করেছিল লেডি Hitler শেখ Hasina. সর্বশেষ পাঁচ আগস্টের একদিন আগেও AwamiLeague নেতাদের হুঙ্কারে প্রকম্পিত ছিল সারা বাংলাদেশ। কিন্তু ছাত্র জনতার তোপের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে Hasina পালিয়ে যায় ভারতে। ভেড়ার পালের মতো একের পর এক ছুটতে থাকে স্বৈরশাসকের দোসররা। পলায়ন করে প্রভুদেশ ভারতে। যে কজন দেশে আছে লুকিয়ে রয়েছে ইঁদুরের গর্তে, বাকিরা কারাগারে। Hasina পতনের পর দোসরদের মধ্যে প্রথম ধরা পড়েন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। সদরঘাট দিয়ে চোরের মতো পালাচ্ছিলেন তারা, অথচ দাম্ভিকতার সাথে এরাই বলতো খেলা হবে। তাদের আরেকজন Narayanganj এর Godfather shamim osman. ক্ষমতার দাপটে নিজ এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন তিনি। সবার সামনে প্রকাশ্যে অহংকার করে নিজের নানা অপকর্ম তুলে ধরতেন এই রাজনীতিক। পরবর্তীতে তিনি নিজেকে Narayanganj এর একজন স্বৈরাচার হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং যা বলতে বেশ আনন্দও পেতেন। ধর্ম নিয়েও উদ্ভট মন্তব্য করতেন shamim osman. তিনি বলতেন, বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, প্রতিদিন সত্তর থেকে আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি, দুবেলা কুরআন শরীফ পড়ি। তবে সবচেয়ে বেশি আলোচনায় আসে তার খেলা হবে মন্তব্যটি। shamim osman কোন দেশে পালিয়ে গিয়েছেন সে বিষয়ে সঠিক তথ্য জানা যায়নি। তবে গত বছর ছয় সেপ্টেম্বর ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে তাকে। আকাশ হক নামে এক বাংলাদেশি শিক্ষার্থী তাকে মাজারে দেখেছেন। গণমাধ্যমকে আকাশ জানান, রাত নয়টা পাঁচ মিনিটে শামীম ওসমানের একটি ছবি তুলেছেন তিনি। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শামীম ওসমানের একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে ইসলামী পোশাকে মসজিদে দেখা গেছে তাকে। মাথায় পাগড়ি, পরনে সাদা জুব্বা। ছবিটি কোথাকার বা কোন দেশের তা পরিষ্কার নয়। তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো দেশে অবস্থান করছেন AwamiLeague এর এই প্রভাবশালী নেতা। এখন আর খেলা হবে না, এবার শুধুই ইবাদত হবে।
প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।